নমস্কার, সবাই কেমন আছেন? আমি অনন্যা, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল গত রবিবার, সময় তখন বিকেল সাড়ে চারটে। আমরা আমাদের ঘরের থেকে বেরিয়েছিলাম বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখব বলে। কি অপূর্ব লাগছে দেখুন, বৃষ্টিতে চারিপাশ জলে জলে পূর্ণ। আসলে এখানে সারা বছরই এই সবুজ যে ঘাস এখন দেখতে পাচ্ছেন, এই সবুজ ঘাসগুলো থাকে না। ঘাসগুলো অত্যাধিক গরমের ফলে পুড়ে হলুদ বর্ণের আকার ধারণ করে। আর যে বড় কাষ্ঠলযুক্ত গাছগুলো দেখছেন, এগুলোও কিন্তু এত সবুজ পাতায় পরিপূর্ণ থাকে না।
হ্যাঁ, জলে জল পড়ছে।
এই প্রাকৃতিক পরিবেশ কেবলমাত্র বর্ষাকালেই উপলব্ধি করা যায়, যা আমরা উপলব্ধি করছি।
এই যে এখানেই এক সময় ছিল না কেন্দ্রীয় দোতলায়, এখানেই তো ছিল। হ্যাঁ, এই যে ভাঙা ছিল, ভাঙা ভাঙা স্তম্ভ রয়েছে।
ভিজাসান গুহা হল বৌদ্ধ শিল্পকলা সম্বলিত গুহাগুলির একটি। এটি ভারতের মহারাষ্ট্রের চন্দ্রপুর জেলার ভদ্রাবতী শহরের ভিজাসান নামের একটি গ্রামে অবস্থিত। শোনা যায়, আনুমানিক খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে সাতবাহন রাজবংশের যজ্ঞ শ্রী সাতকর্ণীর শাসনকালে এই গ্রামের প্রাচীনতম স্থানগুলি নির্মিত হয়েছিল, যার মধ্যে এটি একটি মেগালিথিক গুহাগুলির মতো। মেগালিথিক কথার অর্থ হল কোনো প্রাগৈতিহাসিক প্রস্তর নির্মিত স্মৃতিসৌধ, যেমন বুরুজ, সমাধি ইত্যাদি নির্মাণে ব্যবহৃত একটিমাত্র বিশাল পাথরের খণ্ড কিংবা ওই রকমই অনেকগুলো বিশালাকৃতি পাথরের খণ্ডের দ্বারা নির্মিত সৌধকেই ইংরেজিতে মেগালিথিক বলে। বর্তমানে এটিতে তিনটি প্রকোষ্ঠ রয়েছে। মূল গুহাটি পাথরের মধ্যে প্রায় একাত্তর ফুট প্রসারিত একটি সরল রেখায় একটি খোদাই করা বুদ্ধের সাথে একটি প্রকোষ্ঠের শেষ হয়েছে।
শ্যাওলা আছে কিন্তু।
এই একই জায়গায় বুদ্ধের আরও দুটি প্রকোষ্ঠ চোখে পড়ে, যেটি বুদ্ধের মূল প্রকোষ্ঠের ঠিক বাঁ দিকে এবং ডান দিকে অবস্থিত। মেন প্রকোষ্ঠের দেওয়ালে খোদাই করা বিভিন্ন গ্যালারিও চোখে পড়ে, বর্তমানে যার অধিকাংশই ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি আমরা যখন এসছিলাম তখন বন্ধ হয়ে যাওয়ার দরুন আমরা মূল প্রকোষ্ঠে ভিতরে প্রবেশ করতে পারিনি। অবশ্য এর আগে বহুবার এসেছিলাম, আমরা দেখেছি স্বচক্ষে। আজ যেহেতু এই টাইমে এসেছি, তখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা বাজে।
এটি যেহেতু প্রতিদিনই সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে, যথারীতি গেট বন্ধ হয়ে গেছিল, তাই আমরা মূল প্রকোষ্ঠে প্রবেশ করতে পারিনি।
হ্যাঁ,
আর এরই গুহার উপরে ওঠার ঠিক পাথর কেটে কেটে পাহাড়ের পাদদেশে সুন্দর ব্যবস্থা করে রাখা আছে। এখানে কেউ এসে এই বুদ্ধ গুহাটির ওপরে উঠে প্রাকৃতিক পরিবেশ উপলব্ধি করবে মনে করলে ইজিলি উঠতে পারবেন।
কোথায় কোথায়?
যথারীতি আমরাও তিনজনে উঠেছিলাম। আর মেন গেট যেহেতু বন্ধ করা ছিল, তাই বেশ অনেক লোকজনই এসেছেন, কিন্তু সামনেটাই রয়েছেন, কেউ আর ওঠেনি। তো যথারীতি বেশ কিছু স্থানীয় লোককে আমরা একটা দূরে একটা ফাঁকা জায়গা আছে ওখান দিয়ে যাওয়া আসা করতে দেখাতে আমরা তিনজনও ওখান দিয়ে যেই উঠেছি, আমাদের দেখা দেখি কিছু ইয়াং ছেলেমেয়েরাও তারপরে ওটার বুদ্ধ গুহাটির ওপরে উঠেছে।
ধারে যাবে না কিন্তু।
আর দেখুন ওপরটায় উঠলে কি দারুণ লাগে চারপাশটা। টোটাল শহরটা তো দেখাই যায়, প্লাস এখন বৃষ্টির যেহেতু ওয়েদার, কি সুন্দর চারপাশে জলে জল পরিপূর্ণ। আবার দেখুন গরু বলে সে যে উঠতে পারবে না এত উঁচুতে পাহাড়ের মাথায়, এটা কিন্তু ভাবাটাই ভুল। এ দেখুন রীতিমতো গরুটা কত উঁচুতে উঠে রীতিমতো ঘাস পাতা খাচ্ছে। এর আগে আমরা বহুবার এসেছি, কিন্তু এরকম বর্ষার সিজনে আসিনি। বর্ষার শেষ হয়ে যাওয়ার পরে এসেছি, কিন্তু এরকম বৃষ্টির মধ্যে এই প্রথম আসলাম। আর দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, আমার তো দারুণ লাগছে চারপাশটা দেখতে। আর সবচেয়ে আর একটা মজার লাগে এখানে, এই পাহাড়ের মাথায় উঠলেই এখান দিয়ে ট্রেন লাইন আছে, ট্রেন যেতে দেখা যায়। দেখুন ওই দূরে একটা জলাশয়, কিন্তু অন্য সময় যেটা শুকনো হয়ে থাকে এখন সেটিতেও জলে পরিপূর্ণ। আবার ঠিক এই পাহাড়টারই উল্টো দিকে এই দেখুন যে বলছিলাম ট্রেন যায়, দারুণ লাগে দেখতে। ট্রেনের হর্ন প্লাস ট্রেন যাচ্ছে, দেখুন ট্রেন যাচ্ছে, কি অপূর্ব দৃশ্য। আর দূরে যে ওই উঁচু টিলাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হলো ওপেন কোল মাইন। ফাঁকা জায়গা, জল জমে আছে, তার মধ্যে ট্রেন লাইনটা যাচ্ছে, ট্রেনের শ্যাডোটা পড়েছে। আমার তো দারুণ লাগছে দেখতে এই পরিবেশটা।
আর যেটা আমি বলছিলাম, এই পাহাড়েরই ঠিক উল্টো দিকে আরেকটি ছোট পাহাড় আছে, যেটি ওপরে রয়েছেন জয় মাতাজির মন্দির। সেখানেও আমরা বহুবার এর আগে গেছিলাম।
হুম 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 হুম।
তো যখন এখানে এসেছি, তো বাবা যখন বলল চলো ওটাতেও যাই, তখন এখান থেকে এই যে আমরা এখন নামছি, ওর বাবা মেয়েকে নিয়ে নামছে, আমিও পিছন পিছন নামছি।
এই যে এখানে জঙ্গলগুলো কেটেছে দেখে বোঝা যাচ্ছে।
তারপরে ওর বাবা মেয়েকে নিয়ে রাইট সাইড দিয়ে নেমেছে, তো আমি বললাম ঠিক আছে আমরা তো রাইট সাইড দিয়েই উঠেছি, তো লেফট সাইড দিয়ে নামি বলে লেফট সাইড দিয়ে নামলাম। নেমে তারপরে দেখছি আবার তো ওরা তো এদিকেই, ফের আমি ওদিকে গেলাম। আবার মেয়ে যেহেতু একটু বড় হয়ে এই জায়গাটিতে আসলো, তাই ও ভালো করে ঘুরে ঘুরে দেখছে চারপাশটা, এবং ও নিচে যে বুদ্ধের যে প্রকোষ্ঠগুলি আছে সেখানে যাওয়ার জন্য বায়না করছিল। আসলে ও অনেক ছোট, তখন আমরা লাস্ট এসেছিলাম, তারপরে আজ আসা হয়েছে। যথারীতি ওর কথা রাখার জন্যই ওখানে আমি ওকে নিয়ে গেলাম। নেমে যাওয়ার পরে ওকে ওই সামনেটাই নিয়ে গেলাম, একটু দেখালাম। ও যেহেতু চারপাশ জল জমে আছে, জল চুইয়ে চুইয়ে পড়ছে, ও ওখানে একটু জলের মধ্যে লাফালো, খেলা করলো। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
তোমার হাত না ধুয়ে কি আমি তোমাকে রেখে দিয়ে চলে যাবো?
এই দেখুন, অবশ্যই এরপরে কখনো আমি যে টাইমিং আছে সেই টাইমিংয়ের মধ্যেই যাব, গিয়ে একবার ভালো করে আর একবার ভিডিও করব, বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
অন্ধকার এখন বন্ধ, তাই
দেখুন কি দারুণ লাগছে দেখতে।
লাইট জ্বালানোর সিস্টেম
নেই, এখানে কারেন্ট নেই,
হ্যাঁ
এখানে লাইট নেই।
কেন? আমার হাত
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, ওখানেই বসো।
ওই দিক দিয়ে নিয়ে আসি, এই দিক দিয়ে আসলাম। এই দিক দিয়ে যাওয়া যাবে কিন্তু কি হয় এদিক দিয়ে, এদিক দিয়ে
তিনটে রুমেই বুদ্ধ আছে।
কালারিং বুদ্ধ, কালারিং বুদ্ধ। হ্যাঁ
না
আমার নেমে গেছে, চলে গেছে।
চলো দেখছি।
বাবা
উঠে আবার কোথায় যাবে? না চলে আসো, চলো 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 চলো, হয়ে গেছে।
বর্তমানে গুয়াহাটিকে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা জাতীয় গুরুত্বের একটি স্মৃতিস্তম্ভে মনোনীত করেছেন।
এটি তো আছেই, এছাড়াও অনেক ছোট গুহা এবং প্রত্নতাত্ত্বিক স্থান
ধীরে ধীরে দৌড়াবে না। হাত বা গরু আর কি।
যেগুলি এই ভিজাসনের গ্রামের আশেপাশেই রয়েছে, যার বেশিরভাগই এখন ধ্বংসস্তূপে পরিপূর্ণ হয়েছে।
হাত ধুলো না, আর হাত ধোবে না নাকি?
এই যে আমরা এখন এখান থেকে বেরিয়ে ঠিক আর একটু আগেই আর একটি ছোট পাহাড়ের উপরে যেতে চলেছি। এখানে দেখুন কি সুন্দর জল চুইয়ে চুইয়ে উপর থেকে আসছে। আর এই যে জল দেখে তো মেয়ে ভীষণ খুশি, জুতো খুলেই জলের মধ্যে লাফালাফি করছে আর বলছে কি আরেকটু আরেকটু, মানে আরেকটু ও থাকবে, ও যাবে না ওখান থেকে। আবার বলছে জুতোটা যদি আমার চলে যায় কি হবে, কোথায় যাবে। আর জলের কি আওয়াজ ওখানে, কি সুন্দর জলের জল বয়ে যাচ্ছে, আর জলটা কি ঠান্ডা জল। যথারীতি এই যে সেই লাল মাটির দেশ, এই জায়গাটায় আসলে মনে হয় লাল মাটির দেশে আমরা চলে আসলাম।
এখন রোদ্দুর কোথায়, এখন তো অন্ধকার হয়ে যাবে।
এই যে আমরা এখন যাচ্ছি, ওই দূরে দেখতে পাচ্ছেন সেটি হলো জয় মাতাজি মন্দির।
পড়লে কিন্তু এই পাথরের মধ্যে যদি পড়ো।
এর আগেও বললাম বহুবার এসেছি আমরা, তো এই বর্ষার মধ্যে এই ফার্স্ট আসলাম।
আবার কিছু সিমেন্ট মিমেন্ট মাখা কিছু কাজ হচ্ছে মনে হয়। ও বাবা, ওখানে আবার এটা কি বানিয়েছে? সে একটা কি গাছ ছিল না, নিম গাছ কেটে দিয়েছে, মাঝখান থেকে গাছ ছিল তো।
অনেক তখন ছোট, যখন তখন ফার্স্ট সেই বাংলা সিনেমায় টপাটিনি গানটা রিলিজ হয়েছিল, ওই দূরে একটা ওং লেখা দেখছেন, তখন ওখানে ওইটি ছিল না।
তখনই নাচ করেছিলে ওই যে ওই ছাদটার ওখানে, তাই তো দেখছি নিম গাছটা কেটে দিয়েছে। আচ্ছা তুমি করোনি, আমি করেছি।
এখানে একটি নিম গাছ ছিল, আর ওইখানে মেয়ে নাচ করেছিল।
এই যে একটা গম্বুজ বানিয়েছে।
নাচ মানে কি, ও তো তখন অতি ছোট, গানটা চালিয়ে দেওয়া হয়েছিল, ও গানের তালে তালে দুলছিল আর নিম ফল কুড়াচ্ছিল।
ও ওই নিম গাছটার ওই জায়গাটা না ফাঁকটায় একটা স্ল্যাব মতো করা চাপা দিয়ে দিয়েছে।
সেই একটি স্মৃতি রয়েছে ওখানে।
হুম, স্ল্যাব চাপা দিয়ে দিয়েছে আর একটা গম্বুজ
তো হঠাৎ এত বছর পরে এখানে এসে দেখি একটি একটা স্তম্ভ দেখা যাচ্ছে, আর নিম গাছটার কাছে গিয়ে দেখলাম নিম গাছটা নেই, ওই জায়গাটা একটু ফাঁক ছিল, সেই ফাঁকটাও দেখলাম স্ল্যাব দিয়ে ভরাট করে দিয়েছে।
কিছু করবে এখানে। এইখানে, এই যে এইখানে ছাদে।
আর নিচে সিঁড়ি ছিল না এতগুলো, সিঁড়ি দিয়ে নেমে দেখছি আচ্ছা ওখানে একটি মন্দির তৈরি করছেন।
হুম।
এই যে একটা শিলালিপি রেখে দিয়েছে চাপা দেয়া, এখনো ওপেনিং হয়নি, যারই মাথাটাই একটি একটা স্তম্ভ বানিয়েছেন, একদিকে ওম আর একদিকে স্বস্তিক চিহ্ন চার সাইডেই করা আছে। এই দেখুন, আর সিঁড়িও অনেকটা নিচ পর্যন্ত প্রসারিত করে দিয়েছেন এই মন্দির কর্তৃপক্ষ। দেখুন কি দারুণ লাগছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজ, মনে হচ্ছে সবুজ গালিচা বিছানো যেন। এই যে এই মন্দিরটির কাজ চলছে, এখনো পুরো সমাপ্ত হয়নি।
এখন দেখে গেলাম, এরপরে নিশ্চয়ই আবার আসবো যখন মন্দিরটা পুরোপুরিভাবে উদ্বোধন হয়ে যাবে, চালু হয়ে যাবে। আর দেখুন আকাশটা কালো করে আছে, তাড়াতাড়ি আমাদের ফিরতে হবে, নয়তো আবার ঝেঁপে বৃষ্টি নামবে। বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, কিন্তু মেয়ে যেহেতু ছোট, ওর ঠান্ডা লাগবে, জ্বর আসবে, তাই আমরা একটুখানি থেকে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম ঘরে। আর সেই মুহূর্তগুলোই আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
আস্তে ধীরে ধীরে,
এই যে মেয়ে কি সুন্দর ওই খাড়া খাড়া সিঁড়ি দেখি ও একা একা নিজেই উঠছে আর নামছে, ওর তো ভীষণ মজা পেয়েছে ওখানে গিয়ে।
লোকজন আছে, দাঁড়াও দাঁড়াও, একা একা যেও না,
স্বাভাবিক এই বৃষ্টি শুরু হওয়াতে ঘরবন্দি থাকার মতো ছিলাম, কতদিন হয়ে গেছিলো ঘর থেকেই বেরোইনি। তো আজকে ওয়েদারটা ভালো দেখে আমরা যেই বেরিয়েছি, আর ঘুরতে যেতে কে না ভালোবাসে বলুন।
ধারে গিয়ে ঝুঁকো না।
আমরা এখন ফিরে যাব, তাই ফেরার আগে গিয়ে মাকে প্রণাম করে আসলাম। আমার চ্যানেলটিতে আপনারা কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।